ইদ্রিস আলীকে সরিয়ে নুসরাত জাহানকে কেন দিতে হলো? কেন ফিল্ম স্টার আনতে হলো?
দেখুন, হেভিওয়েট বলুন এ বলুন, নিশ্চিত আপনার সাংবাদিক বন্ধু, আপনারা সব কিছু বলতেই পারেন। এখন ব্যাপারটা হচ্ছে নিশ্চিতভাবে আমার বিরুদ্ধে যারা ক্যান্ডিডেট হয়েছেন তারা অত্যন্ত নামি, তারা অনেক হেভিওয়েট, তাদের সমাজে সবাই চেনেন। আমি তো গ্রামের মানুষ, তারা সব বিখ্যাত, সব আমার বিরুদ্ধে তিনজন ক্যান্ডিডেট হয়েছেন। এখন ব্যাপারটা হচ্ছে আমি তো স্থানীয় মানুষ, পঞ্চায়েত এলাকায় থাকি, আমি আমার নিজের ভোট তখন আমি দিতে পারবো, এরা কেউ দিতে পারবে না। এখন আমরা নাসিক থেকে অনেক বড় বড় গাড়ি করে সব আঙুর ফল আসে নাসিক থেকে, আমরা যত বাজারে আঙুর খাই নাসিক থেকে আসে। এখন এই আঙুর গাছ যদি কেউ নাসিক থেকে নিয়ে এসে বসিরহাটের ধানের জমিতে রুয়ে দেয়, এখন সেখানে আঙুর গাছটা হয়তো হবে, কিন্তু ফল কি হবে সেটা আমি বলতে পারবো না। বসিরহাটের ধানের জমিতে নাসিকের আঙুর ফল হবে কিনা।
জেতার বিষয়ে কতটা আশাবাদী?
আমি ভীষণ আশাবাদী, তখন মানুষকে আমি ভরসা করে বিশ্বাস করি। বসিরহাটের মানুষ সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে তাদের ঘরের ছেলেকে এবার তারা ভারতবর্ষের পার্লামেন্টে পাঠাবেন। আমি কংগ্রেসের প্রার্থী হয়েছি ঠিকই, কংগ্রেস বসিরহাটের মানুষকে সম্মান জানিয়েছেন তার ঘরের লোককে প্রার্থী করে, এবং বসিরহাটে একটা মহাজোট তৈরি হয়েছে, মানুষের মহাজোট। আমি সে মানুষের মহাজোটের প্রার্থী, মানুষ মনে করলে নিশ্চিত আমাকে পাঠাবেন। আমি মানুষের প্রতি আমার পূর্ণ বিশ্বাস, আস্থা, ভরসা সবটাই আমার আছে।